আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গুটি গুটি পায়ে দেখতে দেখতে আমার মেয়েটা কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সামনের মাসের 21 তারিখ, মানে আগস্টের 21 তারিখ ওর 3 বছর পূর্ণ হবে। একজন আপু জানতে চেয়েছিলেন যে ওর বর্তমান বয়স কত। আগস্টের 21 তারিখ 3 বছর পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ সে যেমন বড় হয়ে গিয়েছে তেমনি অনেক পাকা পাকা কথা বলতে শিখে গিয়েছে। আর খাবারের রুটিনগুলো অনেকটা পরিবর্তন হয়েছে। আগে তো প্রতিদিন সকালবেলা ওকে খিচুড়ি রান্না করে দিতাম, মানে একটু ভারী খাওয়ানোর চেষ্টা করতাম। কিন্তু এখন সকালবেলা ঘুম থেকে উঠে, মানে খুব সকালে ঘুম থেকে উঠে যায়, তখনই আসতে বাবার কাছে গিয়ে বলে যে বাবা আমি কি খাবো। তো ওর বাবা কিছু না কিছু খাবার এনে রাখে, যেমন হচ্ছে অ্যাপেল বা অন্য কোনো ধরনের খাবার। তো সকালবেলা খালি পেটে সব ধরনের ফ্রুটস খাওয়া যায় না, অ্যাপেলটা খাওয়া যায়। তো ওর জন্য নিয়ে আসে, ও হালকা খাবার খায়, তারপর আমাদের সাথে ডিম রুটি এগুলো খায়। এরপরে একটু একটু খাবার খেতে থাকে আর কি, অন্য কোনো ফ্রুটস খায় বা মাঝে মধ্যে যখন ক্ষুধা লাগে তখন গিয়ে বলে যে আম্মু কি খাবো। মানুষ বলে না যে শত খারাপের মধ্যেও ভালো কিছু হয়, তো মারিয়ামের ব্যাপারটা সেই রকমের। ও দীর্ঘদিন অসুস্থ ছিল, জ্বর হয়েছিল, তারপরে ওর মধ্যে একটা পরিবর্তন এসেছে যেটা কিনা আমার অনেক ভালো লাগছে। মানে আগে ওকে যখন খাবার খাওয়াতে যেতাম জোর করে বা কোনো কিছু বলে দেখিয়ে যে এটা দেখো ওটা দেখো, এটা বলে বলে ওকে খাবারগুলো খাওয়াতে হতো। কিন্তু এখন সে এসে বলে যে আম্মু ক্ষুধা লাগছে, কি খাবো। তো ওর যদি পছন্দ মতো কোনো খাবার থাকে ওকে সেটা দেই, আর সেটা ও অনায়াসে খেয়ে চলে যায়। তো ওর যখন অন্য অসুস্থতা ছিল তখন তো ও নাপা দিয়েছিল আর কি, প্যারাসিটামল যে সিরাপটা ওইটাই খাইয়েছি, অ্যান্টিবায়োটিক আর দেয়নি। ডক্টর বলেছিল যে যদি ও অসুস্থ বেশি হয় আর কি, জ্বর বেশি থাকে তাহলে অ্যান্টিবায়োটিক দিতে, কিন্তু আমরা অ্যান্টিবায়োটিকটা দেইনি। যেই জ্বরটা ছিল ওই জ্বরের মধ্যে আসলে সবচেয়ে বড় ওষুধ হচ্ছে ভিটামিন সি, লেবু, মালটা, এগুলো আমরা বেশি বেশি করে খেয়েছি এবং বাচ্চাদেরকে খাইয়েছি, যার কারণে আর অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়নি। তো এখন যখন সুস্থ হয়েছে তখন ওকে ডক্টর 2টা ভিটামিন সিরাপ দিয়েছিল, যেটা ও রেগুলার খাচ্ছে। আর এই যে পরিবর্তনটা, এটা হয়তো বা এই ভিটামিন সিরাপের কারণেই হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই সুস্থ আছি। তো আজকে সকাল সকাল ওর জন্য খিচুড়ি রান্না করেছি বেশ অনেক দিন পরে, আর ওকে এখন খিচুড়ি খাইয়ে দিয়েছি। খিচুড়ি খাওয়ানোর পরে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। আর আজকে আমরা একটু বেড়াতে যাব। আমার ছোট বোন, ও তো দীর্ঘদিন আমাদের বাসায় ছিল, ও মূলত এসএসসি পরীক্ষার পর যে লম্বা 3 মাসের গ্যাপ পেয়েছে, তার মধ্যেই আর কি আমাদের বাসায় বেড়াতে এসেছিল। তো এখন হচ্ছে আজকে ও আমরা এবং নাসরিন এসেছে, আমরা সবাই মিলে একটু বেড়াতে যাব। তা আমাদের কাছাকাছি সরিষাবাড়ি, এখানে একটা ছোট্ট পার্ক আছে, যেখানে আমরা এর আগেও 3-4 বার গিয়েছিলাম। তবে এখানে একটা ছোট্ট সুইমিং পুল আছে, যেখানে আমরা এখন পর্যন্ত নামিনি। আর মারিয়ামকে ওর বাবা অনেকদিন ধরেই বলতেছিল যে আমরা সুইমিংয়ে যাব, সুইমিংয়ে যাব। তো এটাতে মারিয়াম অনেক বেশি এক্সাইটেড ছিল। তো আমি ভেবেছিলাম যে এখানে অনেক লোকজন থাকবে, তো এদের মধ্যে আমি সুইমিংয়ে নামবো না বা হয়তো বা অত বেশি মজা হবে না। কিন্তু আমরা যখন গিয়েছি, গিয়ে দেখি যে পার্ক মোটামুটি একদম ফাঁকা আছে। মানে এই পার্কটা হচ্ছে কিছুটা বাড়ির উঠানের মতো। আপনার বাড়ির উঠানে যেমন আপনারা বা আপনার আত্মীয় স্বজন এরকমের থাকে, এইখানকার ফিলিংটা কিছুটা এরকমের। যেহেতু এই পার্কটা আসলে গ্রামের মধ্যে অবস্থিত, তো এখানে অত বেশি লোকজনের আনাগোনা হয় না। তবে স্পেশাল ডেগুলো যখন থাকে তখন এখানে অনেক বেশি লোকজন হয়। তো আমরা তো মূল উদ্দেশ্য ছিল আমাদের, আমরা সুইমিংয়ে নামবো। তো এখানে আমরা যখন ঢুকেছি তখন অনেকগুলো ছেলেরা ছিল। তো আমরা অপেক্ষা করতেছিলাম যে ওদের 2 ঘন্টা কখন শেষ হয়ে যাবে, তারপর আমরা ঢুকবো। তো ওরা যখন শেষ হয়ে গিয়েছিল তখন আমরা ছিলাম, আর একটা ছোট্ট ফ্যামিলি ছিল, হাজব্যান্ড ওয়াইফ এবং ছোট্ট একটা বাচ্চা। তো এর বাইরে আর কোনো লোকজন ছিল না। তো যাই হোক, এখানে আমরা খুব বেশি এনজয় করেছি, এত ছোট্ট একটা জায়গা। তবে ঢোকার শুরুতে আমাদের সবার মুড অফ হয়ে গিয়েছিল। আমরা যেখানেই যাই না কেন, কোনো পার্কে বা কোনো আর কি কোনো জায়গায় আমরা ট্রাভেলিংয়ে কোনো গাড়ি বা ট্রেন যেখানেই যাই না কেন, যখনই মানুষজন শোনে যে মাশরাফি স্পেশাল চাইল্ড, তখন ওর কোনো টিকিট নেয় না বা ওর কোনো ভাড়াও নেয় না। আমরা যখন জামালপুর যাই, লুইস ভিলেজ অনেক বড় একটা পার্ক, সেখানে কোনো রাইডসে মাশরাফির কাছ থেকে টাকা নেয় না, বা ওইখানে ঢোকার সময় ওর টিকিট মাফ, ওর কোনো টিকিট নেয় না। তো আমরা যখন ঢুকেছি তখন এখানে মাশরাফির টিকিট নেয় না। বাট যখন সুইমিংয়ে আমরা যাব, এইখানের ছেলেটা অনেক ঝামেলা বাঁধিয়েছে, না বলছে না আপনার সবার টিকিট নিতে হবে। তো তখন আমার ছোট বোন যে নাসরিন, ও তো অনেক ক্ষেপে গিয়েছিল যে আপনারা নিয়মটা কেন আপনাদের আলাদা হবে। তো এভাবে কথা বলাতে তো আমি আবার মাশরাফির বাবাকে বলেছি যে এ নিয়ে ঝামেলা করার দরকার নেই, তুমি ওর টিকিটও নিয়ে আসো। পরে ওর টিকিট নিয়ে এসেছে। তো শুরুর দিকে মুড অফ ছিল, তারপর বিশ্বাস করেন ফুল অন মাস্তি করেছি আমরা।
2 ঘন্টা পর্যন্ত। তো সবাই বুঝেছিলাম যে কিছুদিন আগে আমরা জ্বর থেকে উঠেছি, এখন হয়তো বাসায় গিয়ে সবার জ্বর উঠবে, এটা আমরা ভেবেই নিয়েছি যে সবার জ্বর উঠবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কিচ্ছু হয়নি। তবে যখন বাসায় এসেছি, বাসায় আসার পরে তো আমার ফোনে সবার পিকচার তোলা ছিল বা ভিডিওগুলো ছিল। ওরা যখন ফোন হাতে নিয়েছে যে আপু তোমার ফোন থেকে আমাদেরকে পিকচারগুলো দাও, ফোন হাতে নেওয়ার সাথে সাথে নাসরিন তো একটা চিৎকার দিয়েছে, আপু কী যেন হয়েছে। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছি, আতঙ্ক হয়েছি যে কি হয়েছে। এরপর ফোনটা হাতে নিয়ে নিউজ ফিডে তো এই মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনাটা এইটা দেখতেছিলাম। আর দেখার পরে তো আমাদের তারপরে 3 দিন আমরা নির্ঘুম কাটিয়েছি, মানে সারাক্ষণ আপডেটগুলো জানার জন্য ফোন হাতেই রেখেছি। তো যাই হোক, সব কিছু আসলে আল্লাহ নির্ধারিত। আল্লাহ তাআলা হয়তোবা ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর হায়াত ওই পর্যন্তই রেখেছিলেন। তবে এভাবে মর্মান্তিক মৃত্যু মেনে নেওয়াটা খুবই কষ্টকর। প্রতিদিন যখন নিউজগুলো দেখি, বিশ্বাস করেন আর খেতে বা ঘুমোতে কোনো কিছুতে মন বসে না। এক একটা ফুলের মতো তরতাজা বাচ্চারা। আমার বাচ্চার যখন একটু হাতও কেটে যায় তখন কিন্তু একদম আমি সেন্সলেস হয়ে যাই। আর সমস্ত পুড়ে যাওয়া একটা বাচ্চা বাবা মায়েরা কিভাবে দেখছে ওইটা চিন্তা করলেই একদম ঘুমটুম বন্ধ হয়ে যায়। আমার মেয়েটা বা ছেলেটা এতদিন পর্যন্ত অসুস্থ ছিল, আমি কিন্তু হাতে ফোনটা নেওয়ারও আমার ইচ্ছে হয়নি। অনেকে আছে, অনেক ব্লগার আপুদেরকে দেখি বা ভাইয়াদেরকে দেখি যে বাচ্চা এনআইসিইউতে থাকার পরেও তারা ব্লগিং করে যাচ্ছে কন্টিনিউ। আমি ভাই ওইভাবে প্রফেশনাল হতে এখনও পারিনি, আর কখনো পারবো কিনা জানি না। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।